আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আমরা মানুষ দুনিয়াতে আসছি, মানুষ হিসাবে চলে যাব দুনিয়ার থেকে আমরা একদিন। যেটা ভালো কাজ সেটা ভালো বলবো, খারাপ যেটা খারাপ বলবো, তারপর আমরা মিলিয়ে এলো মানুষ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগ তৌফিক যেন দান করে। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমরা গুনাহগার বান্দা, আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি গো মাওলা, তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও সকল বালা মুসিবত থেকে। আল্লাহ তুমি বিনে কোনো মাবুদ নাই, তুমি সকল পারের মালিক। হলো আমরা তো গুনাহগার বান্দা, দুনিয়া থেকে আসছি, তোমার আদেশ নির্দেশ আমরা পালন করতে পারি নাই। অনেক সময় দেখা গেছে আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে যায়, নিজের পরিবারের কাছে আর্থিক অভাবে নানান সমস্যা, আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের খবর নিতে পারিনি। তারপরে পৃথিবী থেকে আসছি, একদিন চলে যাব সব কিছু রেখে। সুন্দরকে সুন্দর বলো, মন্দকে মন্দ বলো। কেন আমরা একজন মানুষ আরেকজন মানুষকে আঘাত করব এইভাবে নির্মমভাবে? হিংসা পিউন এগুলোর থেকে দূরে থাকবো। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে তৌফিক দেয়। হিংসা পিউন হলো মানুষের জীবনে পতন। আপনি হিংসা করবেন আমার জন্য, আপনার জন্য করে রাখবো আরেকজন। কেউ কখনো কারো ক্ষতি করে ঘরে যাইতে পারে না। আপনি আমার ক্ষতি করবেন, আপনার ক্ষতি করবে আরেকজন। আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজে বলেছে, শুধু আমার মুখের কথা না। তারপরে আমরা মানুষ হিসাবে আমাদের চলতে ফিরতে অনেক ভুল আমাদের আছে। এই ভুলগুলি যাতে যে না হয়, সবাই আমরা ক্ষমা দৃষ্টিতে দেখব। ভুলগুলি আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ আমরা গুনাহগার বান্দা, গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মানুষের মতন মানুষ করে দাও, সবার সাথে মিলেমিশে থাকার তো দান করো। আমরা কাটাকাটি, হানাহানি, মারামারি এগুলি করবো না, এগুলির থেকে দূরে থাকবো। আল্লাহ তুমি আমাদেরকে রহমত করো, হেদায়েত করো, তুমি বিনে কিনা মাবুদ নেই। মাওলা গো, তোমার কাছে আমরা যত গুনাহ করেছি তোমার কাছেই চাবো, কার কাছে চাবো? কারণ গুনাহগার বান্দা হিসেবে তোমার কাছে আমাদের বারবার আসতে হবে, চাইতে হবে, এটি হলো সর্বোচ্চ বড়। আল্লাহ তুমি রহমত করো, তুমি রহমতের মালিক। সকল মানুষকে তুমি বালা মুসিবত উদ্ধার করো, সবার উপরে তুমি রহমত নাজিল করো। কারণ মানুষ তারা ভুল হইতে পারে, আমি করতে পারি, আপনি করতে পারেন, তার ভুলগুলি যাতে না হয় আমাদের সবার সাবধানে চলাফেরা, সবার সাথে মিলেমিশে থাকা, আর সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা একজন মানুষের কাজ। তারপরে আমরা মানুষ, মানুষ হিসেবে আমাদের ভুল কিছু হইতেই পারে। ভুল ছাড়া তো কোনো মানুষ আছে পৃথিবীতে? সবাই তো ভুল করে, ভুল ছাড়া তো কোনো মানুষ নয়, ভুল তো হইতেই পারে। আমি করতে পারি, আপনি করতে পারেন, এটি নিয়ে তো জীবন।
ভুলের তো কোনো শেষ নাই, ভুলের কোনো শেষ আছে? একজন মানুষের জীবনে রাস্তাঘাটে চলতে ফিরতে খাইতে প্রচুর ভুল আছে, ভুলের হিসাব নিকাশ দিয়ে শেষ করা যাবে না। তারপরে আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাইতে হবে, আল্লাহ আমরা গুনাহগার বান্দা, আমরা গুনাহ করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, তুমি আমাদেরকে সকল বালা মুসিবত উদ্ধার করো, তুমি বিনে করে মাবুদ নাই। আমরা কাটাকাটি, হানাহানি, মারামারি এগুলি করবো না, এগুলির থেকে দূরে থাকবো, তাহলে আপনার জীবন আমার জীবন সুন্দর হবে। ভুল ত্রুটি তো একজন মানুষের জীবন আছে, চলতে ফিরতে লাগে। কেন আমরা করবো? আপনি আমার ক্ষতি করবেন, আপনার ক্ষতি আরেকজন করবে। আল্লাহ পাক নিজে বলেছে না, কারো ক্ষতি করে কেউ ঘরে যাইতে পারে না। আল্লাহ যা করে আপনার জন্য ভালোর জন্যই করে, আমার জন্য যা করেছে ভালোর জন্যই করেছে, সব কিছুই তো আল্লাহর ইচ্ছা, তাই না? আমি জোর করে কিচ্ছু আনতে না, আমি কথা বলতেছি আপনাদের সাথে, এখন বলছি এক সেকেন্ডে আমার এখানে ভরসা আছে? ভরসা নাই। যে কোনো মুহূর্তে থেকে আমার নিঃশ্বাস চলে যেতে পারে, কিন্তু আজকে তো এটাও আমাদের বুঝতে হবে। আসার আমাদের ডেট আছে, যাওয়ার কোনো ডেট আছে? ডেট নাই। তা আসার ডেট আছে, আপনার মায়ের গর্ভে আজ থেকে আসবেন, 10 মাস 10 দিন বা অমুক দিন আসবেন, যাওয়ার কোনো ডেট আছে? বলতে পারবেন? পৃথিবীতে এমন কোনো মানুষ বলতে পারবে আদম হিসাবে আমার যাওয়ার ডেট আছে? কখনো যাওয়ার কোনো ডেট নেই, আওয়ার ডেট আছে। তারপরে আমাদের মানুষ হিসাবে যেটা ভালো, ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো, তারপর আপনার জীবন সুন্দর হবে। ভুল তো মানুষের জীবন আছে, কত ভুল আছে। ভুল করে যদি আল্লাহর কাছে, আল্লাহ বলেছে না, এ আদম তুমি পাহাড় পরিমাণ গুনাহ করো, গুনাহ করে তুমি সৎ পথে আসো, তওবা কাটো, তুমি আমাকে ডাকার মতন ডাকো, অবশ্যই আমি তোমাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। তাহলে কেন আল্লাহকে আমরা ডাকতে পারবো না? আসেন আমরা আল্লাহকে ডাকি, আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমরা গুনাহগার বান্দা। কতদিন এই দুনিয়া থেকে বাঁচবো? এই সুন্দর পৃথিবী রঙ্গমঞ্চ একদিন ছেড়ে চলে যাবেন আপনি, আমি, সবাই, কেউ থাকবে না। থাকবে কি জানেন? আপনি যে ভালো কাজগুলি করে গেছেন, মানুষের সাথে কি আচার ব্যবহার করছেন, সমাজের সাথে কিভাবে চলছেন, সমাজ আপনি কি কি মূল্যায়ন করছে, আপনি সমাজকে কি মূল্যায়ন করছেন, আপনি কারোকে ঠকাইছেন, কারো মারছেন, কারো জমি দখল করছেন, এগুলোর হিসাব নিকাশ হতো একজন মানুষের। যদি আপনার গুনাহ না করতো তাহলে কোর্ট কাছারির দরকার কি? দরকার ছিল? ছিল না। আপনি অন্যায় করেন দেখে তো কোর্ট কাছারি। একটা কথা বিশ্বাস রাখতে হবে, পৃথিবীতে আপনার যা কিছু সৃষ্টি হয়েছে আল্লাহর হুকুমে সৃষ্টি হয়েছে, কোনো সন্দেহ নাই। একটা গাছের পাতা লড়লে আল্লাহর হুকুম ছাড়া লড়ে না। আপনারা জানতে হবে, আমারও জানতে হবে। তারপরে জানি না কেন করেন, আমি কেন করি? আমাদের লোভ লালসা, আল্লাহ পাক রব্বুল আলামিন এখান থেকে সৃষ্টি করছে লোভ লালসা দিয়ে। এই লোভ লালসা যদি না থাকতো তাহলে আপনার গুনাহ হইতো না, অভাব থাকতো না, কোনো কিছু থাকতো না, সব ঠিক হয়ে যেত। এই লোভ লালসার কারণে আমরা ডুবে যাচ্ছি এই সমাজে। লোভ লালসা থেকে দূরে থাকতে হবে সবার।
হ্যাঁ, এটাই যে সৎ পথে চলতে হবে। সৎ পথে যতক্ষণ মতো আপনি আমি না চলতে পারবো, ততক্ষণ মতো আমাদের দুঃখ দুর্দশা আমাদের ভাগ্যে লাগিয়ে থাকবে, আমার পরিবারে লাগিয়ে থাকবে, আপনার পরিবারে লাগিয়ে থাকবে। এটা হলো সত্য। এগুলি থেকে দূরে থাকেন। আসেন, আসেন, আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। তারপর আপনার জীবন আমার জীবন সুন্দর হবে। ভুলটা তো মানুষের জীবনে অনেক কিছু আছে। সর্বত্র বেশি হলো মিথ্যাবাদী। মিথ্যা কথা কেন বলেন? মিথ্যা কথা হলো পাপের বাপ। মিথ্যা কথা থেকে দূরে থাকেন। আপনি থাকবেন, আমি থাকবেন, তাহলে সুন্দর হবে। এটার নাম হচ্ছে জীবন। জীবন তার কারোর জন্য নিজে তৈরি করতে হবে, আরেকজন আপনাকে তৈরি করে দেবে না। আপনি নিজে তৈরি করতে হবে, আরেকজন আপনাকে তৈরি করে দেবে না। কোনটা ভালো কোনটা খারাপ আপনিও ভালো জানেন, তারপরে জানি না তো করতেছেন খারাপ কাজগুলি। আমি করতেছি, আপনি করতেছেন। এগুলি থেকে আসেন বিরত থাকি, সবার জন্য সুন্দর হবে, তাই না? আল্লাহ, তুমি আমাদেরকে রহমত করো, বালা মুসিবত থেকে তোমার কাছে ফরিয়াদ করি গে মাওলা। আমরা গুনাহগার বান্দা, গুনাহ করেছি, তুমি বিনে কোনো মাবুদ নাই, তুমি রহমত নাই, তুমি সকল পারের মালিক। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমার কাছে বারবার ক্ষমা চাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।